মাংসটা ভুনে নিয়েছি, ভুনেই দিয়ে দিয়েছিলাম আলু, আলু দিয়ে আরও অনেকক্ষণ ভুনে তারপরে এই যে গরম পানি দিয়েছি। ওই যে দাওয়াতের রান্না রান্না করছি, রান্না একদমই প্রায় শেষের দিকে হলেও রোস্ট রান্না শেষ, গরুর মাংস রান্না ওই যে পানি দিয়েছি, এখন ফুটতে দিলাম। আর পোলাও রেডি করে নিয়েছি, চালটা ধুয়ে চালের মধ্যে মশলা দিয়ে দিয়েছি। এই সময় বললো সবাই চা খাবে, পরে চা বানানো হলো। চা বানানোর পরে আবার এই যে পোলাওয়েরটা রেডি, পোলাওতে আলু বোখারা দিয়ে দিয়েছি, শাহি জিরা দিয়েছি, গরম মশলা দিয়ে একদম চাল এইখানে ছিল প্রায় 3 কেজি, 2.75 কেজির মতো। আর এই চালগুলো আমি এখন ভেজে নিচ্ছি সুন্দর করে, অল্প তেল দিয়েছি, সামান্য তেলে আজকে রান্না করব শাহি পোলাও। আর এই শাহি পোলাওটা খেতে এত মজা হয়েছিল, অনেক মজা করে খেয়েছে সবাই। আমি পোলাওতে কিছুই দেইনি, শুধু একটু আদা রসুন দিয়ে চালটা সুন্দর করে ভুনে ভেজে একদম দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানি দিয়ে দিয়ে দিব, একদম গরম মশলাও দিয়ে দিয়েছিলাম আগেই, অনেকগুলো কাঁচামরিচ দেব। সেই কাঁচামরিচগুলো এই যে এখন ঢেকে দিব পুরো 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে এই অবস্থা হয়েছে, একদম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। তো চালগুলো আমি একদম নিচের চাল উপরে করে নেড়ে চেড়ে একদম ঢেকে দিয়েছি। দেওয়ার 10 মিনিট পর আবার উঠিয়ে আমি এই যে একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এখন দিয়ে দিচ্ছি ঘি, খাঁটি ঘি। দেওয়ার পরে দিয়েছি এখানে কাজু বাদাম, কাজু বাদাম দিয়ে দিয়েছি পেস্তা, আর অনেকগুলো আমি কিশমিশ দিয়েছি। একদম কিশমিশ দেওয়ার পরে মনে পড়লো, ওহো, প্রথমেই তো দেওয়া উচিত ছিল পেঁয়াজ বেরেস্তা, সেটা দেওয়া হয়নি। একদম সবার শেষে তখন পেঁয়াজ বেরেস্তা দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে একদম পুরোটা আরও আমি 10 মিনিটের জন্য মেরিনেট করে, মানে 10 মিনিটের জন্য, সরি মেরিনেট বলছি, ঢেকে রেখেছিলাম দমে বাস। আর এদিক দিয়ে আমি চিংড়ি ভুনা করে নিব। চিংড়ি ভুনার জন্য প্যানে আমি সরিষার তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচামরিচ আর চিংড়িগুলো। চিংড়িগুলো এখন অল্প একটু তেলে ভেজে নিব, মানে সামান্য একটু, বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়িগুলো শক্ত হয়ে যেতে পারে। এর জন্য অল্প অল্প করে ভেজে নিব, মানে ভুনে নিব আর কি। যে পানিটা বের হবে সেই পানিটা মোটামুটি একটু শুকিয়ে গেলেই বাস বাকি মশলা দিব। দিয়ে দিয়েছি আদা রসুন, আদা রসুন দিয়ে এখন ভুনে নিব ভালো করে, যাতে আদা রসুনটা একদম মিশে যায় মশলার সাথে। আর দিয়ে দিলাম হলুদ আর মরিচের গুঁড়ো। হলুদ দিয়েছি সামান্য অল্প, চিংড়িতে কিন্তু হলুদটা একটু পরিমাণে কম দিতে হয়। দিয়ে দিলাম জিরা গোলমরিচ ফাঁকি আর ধনিয়া। এই গুঁড়াটা দিয়ে সুন্দর মতো ভুনে নিচ্ছি একদম।
ভালো করে ভেজে ভেজে ভুনছি, কারণ মশলাটা ভালো করে কষানো না হলে কিন্তু ঘ্রাণটা মানে কাঁচা গন্ধটা থেকেই যাবে। এর জন্য ভালো করে আমাকে ভেজে নিতে হবে মশলাটা। অল্প অল্প করে পানি দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আমি এখানে দুধ দিয়েছিলাম পানির বদলে, কারণ আমি চিংড়ির মালাইকারি করছি। আর এইখানে এই যে লাবণী কাবাব বানাচ্ছে, কাবাবের ডোগুলো একদম সুন্দর করে রেডি করে নিয়েছে। সব মশলা একসাথে দিয়ে সিদ্ধ করার পরে পাটায় বেটে নিয়েছি, কিন্তু আজকে এটা কিন্তু ব্লেন্ড করা হয়নি। পাটায় বেটে ডিম আর ধনিয়া পাতা দিয়ে, পুদিনা ছিল না, পুদিনা থাকলে দিলে আরও বেশি ভালো হতো। পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা দিয়ে মেখে একদম ছোট ছোট করে কাবাবগুলো তৈরি করে নিচ্ছে। আর এই যে এদিক দিয়ে আমার মাংস রান্নাও হয়ে গেছে, একদম ফাইনাল লুক। আর এই যে চিংড়িটা আমি ভুনে নিচ্ছি, মশলাটা একদম সুন্দর করে যখন কষানো হয়ে গেছে, অল্প পরিমাণ পানি দিয়ে আমি একদম আরও 10 মিনিটের জন্য এটা রেখে দিব দমে। তারপরেই এটা যখন শুকিয়ে গেছে, আমি এই যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। বাস, আমার চিংড়ি ভুনাও কিন্তু কমপ্লিট। এর সাথে কিন্তু অনেক রান্না হচ্ছে, শুটকি তরকারি রান্না হয়েছে, কাজুরি মানে যে শুটকি ভেজে ভিজিয়ে শুটকি মানে বমলা শুটকি আর কি রান্না হয়েছে, কাজরি মাছের ভুনা হয়েছে, মানে অনেক আইটেম করা হয়েছে। সাথে আবার করলা আর ছোট আলু ভাজা হয়েছিল। আর এই যে কাবাবগুলো একদম সব রেডি। আর এই যে আমার কাজরি মাছের ফাইনাল দেখেন, একদম হাতে মেখে রান্না করা হয়েছে কাজরি মাছটা, কিন্তু একটু ঝাল বেশি হয়ে গেছিলো। খাবার তো রেডি, এখন সব পরিবেশনের জন্য সবাই বসে পড়েছে। আর এদিক দিয়ে আমরা এক পাশ দিয়ে বেড়ে নিচ্ছিলাম, আর তারা তো বসেই গেছে সবাই খেতে। এই যে রোস্টগুলো আমার অনেক মজার হয়েছে, সবাই খেয়ে বলেছে অনেক সুন্দর। আর এই যে পোলাওয়ের আমার ফাইনাল লুকটা আপনাদের একটু দেখালাম ঝলক পলক। আর বাটিতে বেড়েই উপরে আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই যে গরুর মাংসটা রেডি করে নিয়েছি, সবাই একসাথে খেয়েছি। এটাই হলো আমার ঈদের আনন্দ। এক সপ্তাহ পরে হলেও কিন্তু ঈদই মনে হচ্ছে আজকে আমার কাছে, অনেক ভালো লাগলো। ভালো।